যারা লাইভে অংশগ্রহণ করবেন পরবর্তীতে আপনারা চ্যাট অপশনে গিয়ে বিভিন্ন প্রশ্ন করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি স্নাত দিনে শহীদ আবু সাঈদের সেই মাটির ঘর, আর বর্তমানে শহীদ আবু সাঈদের বাড়ির আপনারা দেখতে পাচ্ছেন বাড়িতে কেউ নেই। এই হচ্ছে শহীদ আবু সাঈদের বাড়ি। আর এই হচ্ছে সেই বাড়ি যেটি শহীদ আবু সাঈদের স্বপ্নের ঘর। শহীদ আবু সাঈদ ছাত্র জীবনে এই ঘরের কাজ অনেকটাই করেছিলেন। পরবর্তীতে অবশ্য শহীদ আবু সাঈদ শহীদ হওয়ার পর এই বাড়ির কাজ সম্পূর্ণ করা হয়। আর এটি হচ্ছে শহীদ আবু সাঈদের বাবা জনাব মোহাম্মদ মকবুল হোসেন। তিনি শহীদ আবু সাঈদ ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা এবং তিনি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছ থেকে সনদ, ফাউন্ডেশনের সনদ গ্রহণ করছেন। সেটি সেই ঘরে লাগিয়ে রাখা হয়েছে ঠিক বাইরের দিকে। আর এটি হচ্ছে শহীদ আবু সাঈদের, এটি হচ্ছে বাড়ির মূল গেট, আর এটি হচ্ছে রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক মণ্ডলী, আমি এখন সেই শহীদ আবু সাঈদের বাড়ির সামনে, অর্থাৎ তাদের এটাকে এদিকের মানে আপনার খুলি হয়, সেখানেই তাদের পারিবারিক কবরস্থান, আর সেখানেই শহীদ আবু সাঈদকে সমাহিত করা হয়েছে। এই যে তার সমাধিস্থল। প্রিয় বন্ধুরা আমার, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন শহীদ আবু সাঈদের সমাধি, বাড়ি সব কিছুই। আপনারা যারা শহীদ আবু সাঈদকে ভালোবাসেন, প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, একটা ম্যাক্সিমাম অডিয়েন্স আছেন যারা শহীদ আবু সাঈদের ভিডিও দেখেই আমার কে সাবস্ক্রাইব করেছেন, তারা ভিডিওটিতে একটি করে লাইক দেবেন।
দর্শক মণ্ডলী, আমি এখন শহীদ আবু সাঈদের বাড়ির সামনে যে শহীদ আবু সাঈদ সড়ক, যেটি কাজ এখনও চলমান, হয়তো অল্প কিছুদিনের মধ্যে এটিতে পিচ ঢালাইয়ের কাজ হবে। যেহেতু রাস্তাটিকে শক্ত করার জন্য এইভাবে এখন বর্তমানে রেখে দেওয়া হয়েছে। আপনাদেরকে যদি দেখাই যে ঠিক শহীদ আবু সাঈদের সমাধির সামনে এখানে আপনারা দেখতে পাচ্ছেন শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনের উন্নয়ন কর্মকাণ্ডের কিছু আলোকচিত্র, এগুলো ঠিক সমাধির সামনে এইভাবে রেখে দেওয়া হয়েছে। আপনারা এখন থেকে শহীদ আবু সাঈদের আপডেট এইভাবে লাইভেই পাবেন। আমি লাইভেই দেওয়ার চেষ্টা করব, সরাসরি হয়তো বা ভিডিও আকারে আপনাদেরকে নাও দিতে পারি। আপনারা যা কিছু আপডেট সব কিছু এইভাবে লাইভেই পাবেন। আজ থেকে লাইভে দেওয়ারই চেষ্টা করব। আপনাদেরকে গতকালে লাইভে দেখিয়েছিলাম যে এখানে শহীদ আবু সাঈদের চাচা একটি নারিকেলের গাছ রোপণ করেছিলেন। গতকালকে লাইভে আপনারা সেটি দেখেছেন। এই হচ্ছে সেই নারিকেলের গাছ, আর এটি হচ্ছে সমাধির প্রধান গেট। আপনি যদি সমাধিতে প্রবেশ করতে চান তাহলে এই গেট দিয়েই প্রবেশ করতে হবে। গেট সব সময় খোলা থাকে, কোনো তালা ব্যবহার করা হয় না। সমাধিটিতে দুইটি পার্টিশন আছে। এই হচ্ছে শহীদ আবু সাঈদের সমাধি, এই হচ্ছে শহীদ আবু সাঈদের সমাধির সামনে আপনারা জুলাই 24 ইং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম বীর ও প্রথম শহীদ শহীদ আবু সাঈদের সমাধিস্থল। গতকালকেও আমি আপনাদেরকে লাইভে দেখিয়েছি। এই হচ্ছে কবর জিয়ারতের মাসনুন দোয়া। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন নাসআলুল্লাহা লানা ওয়া লাকুমুল আফিয়ান। সহিহ মুসলিম বুখারী শরীফ থেকে দেওয়া। হে কবরবাসী মুমিন মুসলিমগণ, তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক, আর আল্লাহ চাইলে আমরাও তোমাদের সঙ্গে অবশ্যই মিলিত হইবে। আমাদের এবং তোমাদের জন্য আল্লাহর কাছে মাপ চাইতেছি। এই হচ্ছে কবর বা সমাধি জিয়ারতের মূল দোয়া, এটি পড়েই জিয়ারত করতে হয়।
প্রিয় দর্শক মণ্ডলী, যারা লাইভে অংশগ্রহণ করেছেন, আমি দেখতে পাচ্ছি যে অনেকেই অংশগ্রহণ করেছেন। তো আপনারা আসলে সব কিছু ক্লিয়ার দেখছেন কি না আর আমার কথা বুঝতে পারছেন কিনা একটু জানাবেন প্লিজ। আপনাদেরকে পুরো পারিবারিক কবরস্থানটি আপনাদেরকে ঘুরে দেখাই। এই হচ্ছে শহীদ আবু সাঈদের পুরো পারিবারিক কবরস্থান, এইভাবে ঠিক তার বাড়ির সামনেই। এই যে দেখেন, এই যে ঠিক এটা হচ্ছে শহীদ আবু সাঈদের ঠিক ঘরের পিছনের অংশ, মাটির ঘরটির পেছনের অংশ। তো যাই হোক, আপনাদেরকে সব কিছুই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমি অনেক কষ্ট করে পরিশ্রম করে সেই শুরু থেকেই শহীদ আবু সাঈদের সমস্ত ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি সব সময়। আপনারা যারা লাইভ দেখছেন কাইন্ডলি দয়া করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। যেহেতু একটি টপিকস নিয়ে সবসময় ভিডিও দেওয়া যায় না, সেই তো আমার চ্যানেলের মধ্যে অন্যান্য যে প্লেলিস্টগুলো আছে সেগুলো আপনারা একটু দেখবেন, শেয়ার করবেন, তখন হবে কি বিভিন্ন ধরনের টপিকস নিয়ে কাজ করা যায়, তখন কাজ করতে অনেকটা সুবিধা হয়। তো আপনাদের কাছে আমি আশা করছি যে আমার অন্যান্য যে ভিডিও প্লেলিস্টগুলো আছে, অন্যান্য টপিক্সের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন, তাহলে সেক্ষেত্রে অন্যান্য টপিক্স নিয়ে কাজ করতে অনেক বেশি সুবিধা হয়। তো দর্শক মণ্ডলী, লাইভটা শেষ করব কিছুক্ষণের মধ্যেই। আমি চেষ্টা করব মাঝে মধ্যে আপনাদেরকে লাইভে যতটুকু দেখানো যায় ততটুকুই দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।